ভাইয়ের হয় নাই আমার ভাইয়ের এত মেধা ভাই আমার ভাই ফাইভে বৃত্তি পাশে আমার ভাই এইটে পাশে আমার ভাই মেট্রিকে পাশে ইন্টারে রংপুর কলেজত ভাই সরকারি কলেজত স্কলারশিপ পাতে ভাই বাপে আমার খুশিতে কান দিছে ভাই আই রে স্কলারশিপ পাতে ভাই আমরা মূর্খ মানুষ জানি নে এত মেধাবী ছাত্র ভাই কি জন্য সরকারে মারার অনুমতি দিল ভাই কি জন্য ইডিট ইংলিশ আপদ নিয়ে ভাই চার বছর ভাই আমার ভাই গামি ভাই মানে বিসিএস করে কেংগিরি ভাই তুরা আনা করেন তো এডে এই একটা মুই চেষ্টা করি হক করি করেন ভাই মুক ভালো নাগে মানে যখন বিসিএস এর কথা কয় মুক গোল জায়গা ওঠে ভাই আই ইরি আর কেংগিরি পutsche তুরাও ভাই করেন তো তো না মেলা মেদা

জন্যে ভাই হাই ভাই আমার বাবা লেখা করার খরচ দেয় না